কাজীর কাছে যান চেয়ারম্যান মেম্বারের কাছে যান খোলা তালাক করে দেন তিরিশ দিন পর অন্য জায়গাতে বিবাহ বসতে পাবেন কোনো সমস্যা নেই আর যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে নব্বই দিন পর অন্য জায়গাতে বিবাহ বসতে পারেন আর যদি আপনি নিজে খোলা তালাক করে নেন তাহলে তিরিশ দিন সংসার করতে হবে এখানে বাধ্য নন এরকম ধর্ম নয় আপনি আগামীকাল কাজের কাছে গিয়ে একটা খোলা তালাক করে ওখানে জানিয়ে দেন চেয়ারম্যানের কাছে একটা জানিয়ে দেন মেম্বারের কাছে ওকে জানিয়ে দেন তোমার সাথে আমি সংসার না যা লেনদেন ছিল সব বুঝিয়ে দিলাম তবে আপনাকে আবারও বলছি আপনি স্বামীকে মেনে চলেন আপনার জন্য জানা হবে ইনশাল্লাহ যতই কষ্ট হোক না কেন সম্মিলি বোন আপনার এখানে জরুরি একটা কথা বলে দিয়ে আমরা সামনের দিকে আগাই আবহাওয়া রাজি তালা আন বলেন আবতুল এমনি রাজিয়াল্লাহ তা আলা আন বলেন রাসূল সোয়াসলাম বলেছেন আর বমান কোন নাফিকা ফালা আলাইকা মাফা তাকামিন আদ-দুনিয়া মানুষ মনে রাখো চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার এক হিবজা আমানতিন আমানতের রক্ষা আমানত কি জিনিস কাজের লোকটাকে মালিক বলল দুশো টাকা নিয়ে যা তরি তরকারি সবজি নিয়ে দশ টাকা বেঁচে গেছে কাজের লোকটা দশটা টাকা নিজের কাছে রেখে দিয়েছে এ হলো আত্মসাতকারী এর নাম আমানত নেই প্রিন্সিপালের কাছে হেডমাস্টারের কাছে ছাত্র ফর্ম ফ্লাবের তিন হাজার টাকা দিয়েছে হেডমাস্টার এক হাজার টাকা বাক্সে রেখে দুই হাজার টাকা পকেটে করে বড় একটা মাছ নিয়ে বাড়ি চলে গেল তখন বউ একবার জিজ্ঞাসা করলো না আচ্ছা তুমি যে সকালে যাও তখন তো টাকা নিয়ে যাওনি তুমি এত বড় মাছ পেয়ে না কিভাবে বই এত বোকা যে একটু জিজ্ঞাসা করে না এক মিনিট মধ্যখানে একটা কথা খুব খেয়াল করুন আমার দিকে চেয়ে থাকবেন সাহাবিদ জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী সবচেয়ে দামি জিনিস কি সবচেয়ে ভালো জিনিস কি সবচেয়ে দামি জিনিস কি বলেন তো দেখি আল্লাহ নবী সবচেয়ে দামি সম্পদ কি তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে লাই লাই আল্লাহ বলতে পারে জিকির করতে পারে সেটা হলো দামি সম্পদ এরই সাথে আর একটা কথা জড়িয়ে দিয়ে সামনের দিকে যাই হয়তো ভুলে যেতে পারি খেয়াল করে থাকবেন রাসুল সাল এক কথা বললেন সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা জেলে সানা হোক জিভাটা ধরে নিয়েছেন জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে এই জন্য দোকানে আড্ডা পিটতে নিষেধ করেছি না দুজন মিলে গল্প বলছে বলছে এই এই কথা কি বলেন সরকার বিরোধী কথা বলেন তুই ঠিকই বলেছিস আসলেই খারাপ এবার নেন এখন কি হবে আপনি এখন জান্নাত জানতো দেখি তুই ঠিকই বলেছিস আসলে ঠিক তো এখন তো আপনি আমার হাত ধরে ক্ষমা নিলে জান্নাত যেতে পারবেন না আর যদি ক্ষমা না নিয়ে মরে যান তাহলে সেই পরিণামাকে আপনার নেকি দিয়ে দিতে হবে বিচারের মাঠে কত মওলানা ক্ষেপে আছে সাঘাটায় ঢুকতে না পারে মওলানা সাহেব সাহেব আপনাকে বারো বছর পড়াবো মওলানা সাহেব বারো বছর আমি অহংকার করিনি গৌরবও করিনি আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জের কামেল মাদ্রাসার ছাত্র মানে আমি আপনার এলাকার ছাত্র আমি এখানকার শিক্ষক আমি এখানকার জামাই আমার এখানে সবকিছু জড়িয়ে আছে আমি যদি এই দেশের মাটিতে গায়বান্ধা হরিবাটিতে দিব কোথায় কোন ছাত্রনে আপনারা বিরুদ্ধে যান আপনার উচিত ছিল আমাদের ছেলে আমাদের সন্তান আমাদের জামাই আমাদের সম্মানী মানুষ আমাদের দেশে ভক্তবদি না দিবে কোথায় আবার কথা আপনার লজ্জিত থাকা উচিত ছিল আপনার সর্বের ভাবে রাখি আমি আব্দুরাজা ফিনি সুখ আমার জিন্দিতে কোন দিন অপ্রয়োজনীয় কথা নেই আমি লড়ি নেই আমার ষোলো বছর ছাত্র জীবন চৌত্রিশ বছর শিক্ষক জীবন এই যুব দীর্ঘ সময় আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি কোনোদিন না আমার প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে ও যদি বলে দিতে পারে এক সাহেব এখানে আমার এখানে দু মিনিট এসে বসেছিলেন আমি জাতির সামনে বক্তব্য দেবো না আপনি মানুষের বিরুদ্ধে লড়েন মানে বহুল হিংসা সম্মানিত দিনী ভাই বোন আবারও বলছি কথাটা মনে রাখবেন রসুল সরাসলাম বললেন জিজ্ঞাসা করা হলো জাহান নাম থেকে বাঁচার পথ কি আল্লাহ নবী জাহান নাম থেকে বাঁচার পথ কি তখন আল্লাহ নবী বললেন যে বাড়িতে থাকো কোথায় নবান জাহান নাম থেকে বেঁচে যাওয়া দুই মুখ বন্ধ করো তাহলে জাহান নাম থেকে বেঁচে যাওয়া মুখ খুব বিপজ্জনক জীবা খুব খারাপ পাপের জন্য কাঁদো বেঁচে যাওয়া আবার বললেন যুগের কি হবে তোমাদের কি হবে যেদিন মাঠে সবাই আগাছা থাকবে সবাই যখন পশুপ্রাণী হবে তোমাদের কি হবে যুগের কি হবে আমার থাকবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে বুঝেও বুঝে না ওরা আছে না দেখেও দেখে না ওরা কান আছে আছে না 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 দেখে ওরা ওলা একা কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো মানুষকে আল্লাহ বলছেন তারা কুকুর শ্রীর মতো সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে বলেন কি করবো তাহলে বাড়িতে থেকে যাও দুই মুখ খান বন্ধ রাখিও খুললে বিপদ হবে বাড়িতে থাকিও বাইরে যায় না ইমান আটকা পড়ে যাবে দুই বন্ধ না খুলিও বলছেন পৃথিবীর মানুষ তোমরা দুইটা জিনিসের জিম্মেদারি দাও নেও আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম আরে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। দুইটা জিনিসের জিম্মেদারি নাও এক জেনা করবো না দুই মুখে বদনাম করব না আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব জিম্মেদারি নিলাম আমি জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো বিচারের বাট মুসলিম তোমার দুইটা আমার একটা বলতো যুবক দুইটা কি ধরতে পারি একটা জেনা আর আর একটা জিব মুখের কন্ডল কারো বদনাম করতে হবে না কারো পিছনে লাগতে হবে না মাসমি যে উপরজন করে খাব বইর সাথে চলব পাঁচক তো ছলাদা দাও কর বাস মরে যাব এসেই চলে যাব কোনো মতেই থাকা যাবে না অযথা এর পিছনে পড়ে কোনো লাভ নাই কোন মতেই থাকা যাবে না সময় আসলে কাউর রক্ষা হবে না ফেরাউন ডুবে গেছে যেহেতু ফেরাউন ডুবে গেছে যে দమ్ము ভাঙাবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়ে না বলে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এর কথা মনে রাখবেন তিনি বললেন পৃথিবীর মানুষ সোনারেখা এই জীবনলি শিত্তান্নাম শস্য কুমার বললে কোনো পৃথিবীর মানুষ তোমরা ছটা জিনিসের জিম্মেদারি নাও আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো এক উস্তু কথা বললে সত্য কথা বলো দই আ হয়ে যাও আদম মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো তিন অর্ধে যাও আমানত রাখা হলে সময় দিয়ে দাও মসজিদের সর্দার সাহেব জি মসজিদের ইট কিনবো টাকা দেন একটু দেরি করেন একটু আচ্ছা দেখি কি করি আরে টাকাটা দেন না দুদিন দিন থামতো মানে উলটপালট হয়ে গেছে অথচ মসজিদের সর্দার সাহেবের যে টাকা জমা দেওয়া হয়েছে সেই টাকা দরকার ছিল তিন আমানতদারি আছে যার আমি তার জিম্মেদার নিলাম জিম্মেদারি নিলাম আমি জান্নাতে নিয়ে যাব। চার গোসব সারকম রাস্তায় চললে চক্ষু নিচে করে চলিও পাঁচ কুপ আয় কম হাতকে সংবরণ করে রাখ ছয় অহাজু ফরু যাকুম জেনায় লিপ্ত হয়ে না জিনিস তোমার একটা আমার ছয়টা করো জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যাওয়া লাগবে সেটা আমি দেখব দুইটা করো জান্নাতে নিয়ে যাব বোখারি মুসলিম এক বদনাম করোনা জিভা দুই জেনায় লিপ্ত হয়ে না পৃথিবীর মানুষ শোনে রেখ

আলু আচ্ছা আলু দিয়ে বলি বাপে বলেছে সকালবেলাতে দশটার দিকে তুই আলুটি নিয়ে যখন বাপ হাটে গেছে তখন ছিল পাঁচশো টাকা মন ওই এগারোটার সময় তো ওটা চারশো টাকা মন হয়ে গেছে এখন সারাদিন বলছে তোর দাঁত ভেঙ্গো তোর তো কি যাবো তোর ওদের ডাকান দশটার সময় তুই গেলি না কেন তুই এগারোটায় আসছিল কেন দেখ তো একশো টাকা কমে গেল মনে তুই কি করলি সারা দিন তার বাপ তার বাপ ছেলেকে গালাচ্ছে একটুকু একবারও বলে না যাক বাটা যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে একবার বলে না তার মানে অন্তরটা তার অল্পতে সন্তুষ্ট হয় না অন্তর অল্পতে সন্তুষ্ট হয় যার সে অন্তর হলো দামি সম্পদ তিন এটা নিয়ে কথা এসেছিল যাও তুই নহু এমরা তুন তুই নো যাও ওই মহিলা যে তার স্বামীকে সহযোগিতা করতে পারে দিনের উপরে হেডমাস্টার তিন হাজার টাকা ছেলেটা ফর্ম ফিল আপের জন্য দিল এক হাজার টাকা ডায় রেখে অফিসে দুই হাজার টাকা নিয়ে চলে গেল একটা বড় মাছ কিনে নিয়ে চলে গেল স্ত্রী একটু বলল না যে বুঝলাম না আপনি তো টাকা নিয়ে যাননি বড় মাছ মানে শোনারা এখন আমি সাগাটা থানার গ্রামের মেয়ে লবণ ভাতে খুশি জিন্দিগিতে কোনো দিন অবৈধ পয়সা দিয়ে হাট বাজার করে আমাকে দেখাবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি লবণ ভাতে আমার জীবনে আমি খুশি থাকব আমি মোটা কাপড়ে খুশি চিকন কাপড়ের আমার প্রয়োজন নেই অল্প জীবন বাঁচতে এসেছি কয়দিন পরে চলে যাবো হারাম খেতে রাজি আপনি মা চানলেন কিভাবে এটা আমাকে বুঝান তারপরে কোনো কথা আমি মাছই রান্না করব না তাহলে ওর তার স্বামীকে কি করে সহযোগিতা করে সম্পন্ন সবচেয়ে দামি সম্পদ রাসুল সালাম বলেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক আমানতের রক্ষা সিরিয়াল ভুলে গেছেন উনি হয় এই যে আবার ফিরে আসলাম এখানে দুই আমি এটা বুঝতে পারছি যে আমি এখন আছি কোথায় বুঝতে পারেননি। এখান থেকে গেছিলাম আমানত হেডমাস্টার থেকে গেছি কোথা থেকে গেছি হেডমাস্টার থেকে আমানতের রক্ষা যার আছে সবকিছু তার আছে জান্নাত তার আছে দুই সিদ্দিক হাদিসিন সত্য কথা সত্য কথা যার সবকিছু তার তিন হুস্ন খালি কাতিন ভালো আচরণ যার সব কিছু তার বিচার মাঠে যখন নেকির পাল্লার পাপের পাল্লার পাপ আর নেকি ওজন হবে তখন আপনার নেকি যেগুলো নেকির পাল্লাতে দেওয়া হবে সেটা সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা ভালো আচরণ ভালো আচরণ কি আব্দুল রাজাক সাহেব ভালো কথা কাউকে গালি না দেওয়া নরম করে বলা ঠান্ডা হওয়া বৃদ্ধ মানুষ আসলে বসেন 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 বাবুজি আপনি বসেন আপনি এখানে কেন এসেছেন কি প্রয়োজন আপনার একটু বলেন মানুষের সুবিধায় দাঁড়ানো তার নাম কি ভালো আচরণ ভালো আচরণ যার নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি তার চার বৈধ রুজি যার সব কিছু তার রুজি নয় যার তার কোন কিছু নেই সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দেওয়া চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক আমানতের রক্ষা দই ভালো আচরণ তেন সত্য কথা চার বয়ধরুজি রাসুল সলাইসলাম বলেন পৃথিবীর মানুষ শোনারেখ আনা জাইমুন বে বাই তিন ফ্রি লেমান জামনা লেমন তারা কাউ মেলা হা ওয়াইন কাদামহিকান কেউ যদি তর্ক ছেড়ে দেয় তর্ক আব্রদেক্ এটা বলেছেন আরে না এটা বলেছে আরে না এটা বলেছেন এরকম তর্ক যদি কেউ ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেবো আমার এটা জিম্মেদারি দুই অমান তারাকাল কিনবা ওয়াইন কানা মাঝে মজাক করে হলেও কে যদি মিথ্যে কথা ছেড়ে দেয় তো আমি মোহাম্মদ সাল্লাহ তাকে জান্নাতের মাঝামাঝি যে একটা ঘর নিয়ে দিব জীবনে মিথ্যের আশ্রয় নেবেন না তিন অমান হাসানা খরকাহ কে যদি তার চরিত্রকে ভালো করে আমি মোহাম্মদ সাল্লাহ তাকে তাকে ফের ফেরদাউস নিয়ে দেব জিম্মেদার তিনি তিনটা জান্নাতের তিন জায়গা একটা জান্নাত একটা মাঝামাঝিতে একটা জান্নাত ফের এক তর্ক ছেড়ে দিতে হবে দরকার নেই দুই মিথ্যে কথা ছেড়ে দিতে হবে দরকার নেই জান্নাত আমাকে আল্লাহ নবী নিয়ে দিবেন তিন ভুলে গেলেন ভালো আচরণ উত্তম আচরণ এক এক ছড়াই মনে রাখবেন মনে মনে থাকবে না এক তর্ক করবেন না কোনোদিন কারো সাথে তাহলে আল্লাহ নবী আপনাকে একটা জান্নাতে কি দিবেন ঘর নিয়ে দিবেন দুই কথা বলবেন না তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের আল্লাহ নবী একটা কি করে নেবেন একটা ঘর নিয়ে দিবেন তিন উত্তম আচরণ ভালো আচরণ জান্নাতের ফের দশ নিয়ে দিবেন এ কথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সম্মানিত তিনি ভাইগন আমি আপনাকে এখানে আরো জরুরি ভাবে অনুরোধ জানাচ্ছি যে মনে রাখবেন আলোচনার শেষের দিকে কাছাকাছি আপনারা যেমন ভাবে আজকে উপস্থিত হয়েছেন ভালোবাসা দেখে তেমন ভাবে এই প্রতিষ্ঠান যেটা সেটাকে মূল্যায়ন করবেন তেমনভাবে জামিয়া সালাফের জন্য আন্তরিক দোয়া করবেন আল্লাহ তুমি জামিয়া সারাফে কবুল করো বাইশ তেইশ ডিসেম্বর জামিয়া সালাফিয়াতে দেশের বিদেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ যারা তারা সেখানে বক্তব্য দিবেন বিষয় ভিত্তিক সেখানে দেখতে যাবেন একটু শুনতে যাবেন সাধারণ যারা রাস্তাঘাটে বক্তব্য দিচ্ছে এরা জামিয়া সালাফের বক্তব্য দেওয়ার সুযোগ রাখে না দেশ বিদেশের যারা সর্বোচ্চ বিদ্যান তারা সেখানে উপস্থিত থাকবেন বাইশ তেইশ ডিসেম্বর সেখানে বিষয় ভিত্তিক কথা শুনবেন আজকের জন্য এই বিষয়ের উপরে জরুরি কথা এই বিষয়ের উপরে জরুরি কথা অনুবাদ না করে খালি বলে যায় এদিকে দেখেন তো আল্লাহর নবী বলছেন আমি রাতে ঘুমিয়েছিলাম দুইজন লোক এসে আমার দুই হাত ধরলো ধরে বাইতুল মোকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছেন যেতে যেতে দেখলাম একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার বাঁকা লাঠি আছে এই বাঁ বাঁকা লাঠি মুখের ডান দিক দিয়ে ঢুকে দিচ্ছে চিরে ফেরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার ডান দিকে লাগিয়ে চিরে ফেড়ে পিছন দিকে লাগিয়ে নিয়ে যাচ্ছে দেখতে ডান দিক ঠিক হয়ে গেছে আমি বললাম একই দৃশ্য তারা বললেন সামনের দিকে চলেন আমি কিছু বললাম না চললাম দেখে একটা লোক চিথে শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে আছে পাথর মাথার ওপরে মারছে মাথা ভেঙে একবার চৌচের হয়ে যাচ্ছে পাথরটা দূরে যাচ্ছে আবার নিয়ে এসে আবার মারছে আমি বললাম একই দৃশ্য তারা দুজন বললেন এখন কথা নয় পরে চলে চলতে থাকলাম দেখলাম একটা গর্ত পুরুষ নারী উলঙ্গ অবস্থায় তার ভিতরে আগুনে জ্বলছে উপরে উঠে যাচ্ছে আবার নিচে নেমে যাচ্ছে আমি বললাম এ কি কথা তারা দুইজন বললেন চলেন কথা করে হবে কথা কথা পরে হবে আমি আর কিছু বললাম না চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে শুধু রক্ত পানি নেই একটা লোক মাঝামাঝিতে আছে পাশে একটা লোক তার মুখের উপরে পাথর মেরে তাকে মাঝামাঝিতে করছে যত ও উঠার চেষ্টা করে তারপরে দেখলাম একটা বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ দেখলাম তার সাঁত সামনে অনেকগুলি বাচ্চা ছেলে দেখলাম পাশে একটা লোক তার হাতে একটা বাঁকা লাঠি আছে আগুনকে উত্তেজিত করছে তারা দুজন আমাকে ঘরের গাছের উপরে নিয়ে গেলো একটা ঘরে ঢোকালো খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর জীবনে এত সুন্দর ঘর দেখিনি দেখি ঘরের মধ্যে যুবক আছে যুবতী আছে বৃদ্ধ মানুষ আছে পুরুষ নারী আছে আমাকে দুইজনে বের করে নিল আরও উপরে নিয়ে গেল। আরও উপরে নিয়ে গিয়ে দেখা গেল। যে আর একটা সুন্দর ঘর দেখি সেখানে যুবক মানুষ আছে আর বৃদ্ধ মানুষ আছে আমি ওলাই শোনো রাতে যা দেখলাম এগুলি আমাকে বলে দাও হ্যাঁ হ্যাঁ ঠিক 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 সব আপনাকে বলে দেবো শোনেন এক মুখের ডান দিক দিয়ে লহার লাঠি ঢুকিয়ে চিড়ে ফেলা হচ্ছিল সে মিথ্যুক বিচারের দিন পর্যন্ত মিথ্যুক লোকের এই আচরণ করা হবে খুব সাবধান জীবনে কোনোদিন দিন মুখ দিয়ে মিথ্যা কথা বলবেন না দরকার নেই এভাবে বেঁচে থাকার রাসুল সাল্লাম বলছেন তিনটে জিনিস আছে যার জান্নাত আছে তার এক সত্য কথা দুই গোপনে আল্লাহকে ভয় করা তিন মধ্যম পন্থায় খরচ করা বাজারে গেলে বেগুন নিবেননি কিনা স্ত্রীকে বলে যান নিজেই যদি আবার দু কেজি বেগুন নিয়ে চলে আসেন তাহলে আগে থেকে এক কেজি ছিল বেগুন পচে যাবে মধ্যম পন্থায় খরচ করবেন জান্নাত পেয়ে যাবেন দুনিয়াতে সুবিধা ভোগ করবেন বলেন তো এক সত্য কথা দুই গোপনে আল্লাহকে ভয় করা মধ্যম পন্থায় খরচ করা কোনো সময় বেশি খরচ করবেন না টাকা আছে বলে টাকা থাক একদিন অনেক কিছু করলে টাকা শেষ হয়ে যাবে পরের দিন আর থাকবে না খুব সাবধান খরচের ব্যাপারে স্বামী স্ত্রীর সাথে পরামর্শ করে দুইজন মিলে পরামর্শ করে সংসার চালাবেন স্ত্রী আপনার খারাপ টাকা পয়সা দিয়ে দেয় তার বাপ মাকে আমি বুঝলাম তারপর আপনি খুব সতর্ক হয়ে দুইজনের সাথে পরামর্শ পরামর্শ মিলে করে সংসার চালাবেন তিনটে জিনিস আছে যার দুনিয়া আছে তার জান্নাত আছে তার এক সত্য কথা দুই গোপনে আল্লাহকে ভয় করা তিন মধ্যম পন্থায় খরচ করা এটা জরুরি সাগাটা থানার জন্য আরো জরুরি কেন আবদার রাজাক সাহেব আপনার কাছের মানুষ এই জন্য এতে তো হতো বড় বড় ব্যবসা দোকানপাটের তো আর গাজীপুরের নয় যে একশত শতক জমি বিক্রি করলে কোটি টাকা এটা কি গাজীপুরে ঢেকে এটা তো গাজীপুর নয় এটা তো সাগাটা জমির দাম তো আর এক শতক দাম কোটি টাকা নয় পঞ্চাশ লক্ষ নয় গাজীপুর হলে না হতো যে হঠাৎ করে দেখি জমির দাম এরকম হয়ে গেছে তখন একদিনই বড় লোক হয়ে গেছে এই হিসাবে খুব সাবধানে খরচ করতে হবে তিনটা এখন মনে থাকবে কি না কতবার যে বললাম মনে থাকা দরকার সম্মানিত তিনি ভাই আমি আপনাকে এখানে অনুরোধ জানাচ্ছি তাড়াতাড়ি হাদিসটা শেষ করি তারপরে আমাদের যে মাধ্যম বই পুস্তকটা আছে ওই যে লোকটা চিত এসে আছে পাথর দিয়ে তার মাথা ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন মাওলানা মানুষ আলেম মানুষ জানা অনুপাতে আমল করত না কোরআন তেলাওয়াত করতো না এই জন্য যারা আপনারা কোরআন মাজিদ পড়তে জানেন তারা পড়বেন অবশ্যই জরুরি আর যদি পড়তে না পারেন তাহলে শিখবেন অবশ্যই জরুরি এরপরে যে আপনি দেখলেন গর্তের মধ্যে উপরে চলে যাচ্ছে আগুনের উত্তরে জমা ধরে চাবার নিচে যাচ্ছে ওরা হচ্ছে বেবিচার ব্যবচার নেই আর ওই যে ওই দেখলেন ওই যে রক্তের নদী নদীতে পানি নাই শুধু রক্ত ওই লোকটা ভিতরে পড়ে আছে মধ্যে আর পাশ থেকে লোকটা তার মুখের উপরে পাথর মারছে যত উঠার চেষ্টা করে ও হচ্ছে শুদ্ধ রক্তের নদীতে পড়ে আছো কে ও হলে শুদ্ধ এক টাকা শুদ্ধ হলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে একটাকা টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে সুদের পাপের সত্তরটা ভাগ আছে সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সব লেনদেন যা আছে সুদের সাথে চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে হবে কিস্তি বন্ধ করে দিতে হবে জীবনে নামে কাম ধরে না করে দিতে হবে কিস্তি নেই মানুষের বাড়িতে কাজ করে খাবো সেটাই সবচেয়ে ভালো চকলেট বিক্রি করে খাবো সেটাই সবচেয়ে ভালো তারপরে যা আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ তিনি হচ্ছেন ইব্রাহিম আলাই ইসলাম তার সামনে দেখলেন ওটা জনগণের ছোট ছোট বাচ্চা ওই যে একটা লোক দেখলেন যা আগুনকে উত্তেজিত করছে লোহার লাঠি দিয়ে উনি হচ্ছেন জাহান্নামের মালিক প্রথম ঘরে যে ঢুকলেন এটা হলো সাধারণ মুসলমানের জান্নাত এখন যে বের হলেন এটা হলো শহীদদের ঘর আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছেন জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মিকাইল আপনি মাথাটাকে একটু উপর দিকে করেন তো করলাম কি দেখলেন সুন্দর টকটকে ঝকঝকে ঘর দেখলাম আরে এটাই তো আপনার ঘর তো আমি বললাম দা আমি আজ তাহলে তোমরা দুজন ছেড়ে দাও আমি ঘরে ঢুকে যাই তখন তারা দুইজন বলছে না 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 আপনার বয়স বাকি আছে এই যে ইস্তাকমাল তাহু আতাই তা মানছে লাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন বুখারী সম্মানিত دینی ভাই বোন অত্র লম্বা হাদিসের সর্বম কথা প্রথমটা হলো এই যে মিথ্যা কথা বলবে তার মাথ মুখকে এইভাবে লহার লাঠি দিয়ে চিরে ফেলা হবে বিচারের দিন পর্যন্ত যতদিন কবরে থাকবে যতদিন বিচার ফেসালা না হবে সম্মানিত দিনী ভাই চারটি থাকলো না সিহাত এক পাঁচাত্ত সালাত। দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা আড্ডা পিটা চিরদিনের জন্য বন্ধ চিরদিনের জন্য আড্ডা পিটা বন্ধ আর তোমার মায়ের জন্য চারটা তো কি এক ভুলে দুই তিন চার পাহারাদার মুখস্থ আছে এক্লা খান আর ভেতরের অনেকগুলো কথা আছে বেশি যদি মনে না থাকে তাহলে তিনটা ফিরিয়ে ধরি এক আল্লাহ নবী বলছেন তর্ক করিও না আমি জান্নাত একটা ঘর নিয়ে দিব মনে থাকবে না দুই মিথ্যে কথা বলো না জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব তিন চাল চলন ভালো করো আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তারপরে তিনি বললেন তিনটে জিনিস থাকলে জান্নাত পাওয়া যাবে এক সত্য কথা দই আল্লাহকে গোপনে ভয় করা তার মানে আর মোবাইলে তুমি কোনোদিন ল্যাংটা মেয়ে দেখবে না চিরদিনের জন্য তোমার মোবাইল বন্ধ ছোট মোবাইল ব্যবহার করবে ছোট মোবাইল তো এখানে নাই ছোট মোবাইল ব্যবহার করবে মোবাইলের আরেকটা নাম হলো জেনা মোবাইলের আর একটা নাম হলো জাদু জেনা কি করে আব্দুল রাজাক সাহেব আইনে না তাদের জেনা হওয়া নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা বলো জেনা জেনা হল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলেক জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হাতে ধরা রিজল জেনা হাল মাসি পায়ের হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তত মনতস্তাহি অন্তরের হচ্ছে পরিকল্পনা করা জেনাল নিত জীবার যেন হচ্ছে কথা বলা সব জেনার মাধ্যম সাবধান মোবাইল ব্যবহার করো না তারপরে তিনটে জিনিস থাকলো তার একটা হলো কেউ যদি রাতে সুরামল পড়ে রাতে বিছানে সর সময় তাহলে তার কবরের শাস্তি হবে না সম্মানিত দিনী ভাই বোন আজকে এই পর্যন্ত কথা বলে এই প্রতিষ্ঠানটাকে যথাযথভাবে উলুমুল করান মহিলা সালাফিয়া মাদ্রাসা যার যতটুকু সম্ভবে দান করে বিশেষভাবে বই পুস্তক নিয়ে যাবেন বিশেষভাবে আব্দুল্লাহ বই মিন্নাতুল বাড়ি